পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে পড়া হচ্ছে অধ্যায় চার, অর্থাৎ আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প। এখান থেকে তিন নাম্বার পাঠ পড়া হচ্ছে যে পাট, চা ও তামাক। এটা পড়া হচ্ছে চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে। তো বলা হচ্ছে যেসব কৃষি পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় সেগুলোকে অর্থকরী ফসল বলে। অর্থাৎ অর্থকরী, অর্থ মানে কি টাকা, কড়ি মানে যা নিয়ে আসে। তাহলে অর্থকরী ফসল মানে যেটা শুধুমাত্র, মানে এটাকে বলা হয় ক্যাশ ক্রপ। অর্থকরী ফসলের ইংরেজি হলো ক্যাশ ক্রপ। অর্থাৎ যেসব ক্রপ বা শস্য শুধুমাত্র ক্যাশ বা টাকা নিয়ে আসে, যেটা আমরা খাওয়ার জন্য করি না, শুধুমাত্র রপ্তানির জন্য করি, that is called cash crop বা অর্থকরী ফসল। অর্থকরী ফসলের ভিতরে রয়েছে পাট। পাট তো খাওয়া যায় না, কিন্তু এর যে পাটের যে পাট বের হয় সুতা, পাটের যে অর্থাৎ আঁশ, সেটা রপ্তানি করা যায়। শুধুমাত্র আঁশের জন্য আমরা পাট উৎপাদন করি। আবার চা, চা হচ্ছে বিদেশে রপ্তানি করার জন্য এবং দেশে যে কোমল পানীয়র চাহিদা সেটা মেটানোর জন্য এটা ব্যবহৃত হয়। তারপরে রয়েছে কি তামাক। তামাকটা, তামাকটাও শুধুমাত্র রপ্তানির জন্য এবং দেশের চাহিদা মেটানোর জন্য, অর্থাৎ এটা সরাসরি খাওয়া যায় না, এটা ধূমপানে ব্যবহৃত হয় তামাক। অর্থাৎ এগুলো শুধুমাত্র ব্যবসায়িক পারপাস, বিজনেস পারপাস রয়েছে, সেটাই হলো অর্থকরী ফসল। তো এই সারিতে প্রথমে রয়েছে পাট। তো এই যে এখানে পাট ক্ষেত দেওয়া হচ্ছে, পাট ক্ষেত থেকে পাট কাটছে কৃষানরা। বলা হচ্ছে পাট হলো আমাদের প্রধান অর্থকরী ফসল। বিশ্বে ভারতের পরে বাংলাদেশেই সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। বাংলাদেশের ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় বেশি পাট উৎপন্ন হয়। পাটকে সোনালী আঁশ বলা হয় বা গোল্ডেন ফাইবার বলা হয়। পাট দিয়ে রশি ও চটের থলে বা বস্তা তৈরি হয়। পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমাদের জলবায়ু পাট চাষের জন্য বিশেষ উপযোগী। তাহলে পাট সম্পর্কে বলা হচ্ছে পাট হচ্ছে বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল এবং বাংলাদেশে ভারতের পরেই বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। এবং বাংলাদেশের কোন কোন জেলায় পাট হয়? ময়মনসিংহে হয়, ফরিদপুরে হয়, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় বেশি পাট উৎপন্ন হয়। পাটকে বলা হয় সোনালী আঁশ। সোনালী আঁশ মানে এইটা বিক্রি করলেই ভালো টাকা উপার্জন করা যায় এবং আমাদের জলবায়ু পাট চাষের জন্য বিশেষভাবে উপযোগী। এখানে পাট বেশ ভালো হয়। এরপর আসছে চায়ের নাম। তো যেখানে চা বাগানের ছবি দেয়া আছে, বাংলাদেশে চা বাগান রয়েছে সিলেট অঞ্চলে, সিলেট সিলেটে ভালো চা হয়। তো এখানে যে চা বাগানের ছবি, এখানে বলা হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের সিলেট ও চট্টগ্রামে চা বেশি উৎপন্ন হয়, তবে বর্তমানে দিনাজপুর ও পঞ্চগড় জেলাতেও চা চাষ হচ্ছে।
বাংলাদেশের চায়ের বিশেষ সুনাম থাকায় বিদেশের চাহিদা রয়েছে। চা রপ্তানি করে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। অর্থাৎ চা সম্পর্কে বলা হচ্ছে যে চা হলো একটা গুরুত্বপূর্ণ ক্যাশ ক্রপ বা অর্থকরী ফসল বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলোতে, যেখানে পাহাড় রয়েছে। তো বাংলাদেশের পাহাড় রয়েছে তো সিলেট এবং চট্টগ্রামে, এই এলাকাগুলোতে চা বেশি উৎপন্ন হয়। তবে বর্তমানে সমতল ভূমির মাঝে দিনাজপুর এবং পঞ্চগড় এই দুই জেলাতেও, উত্তরের এই দুই জেলাতে চা চাষ হচ্ছে। এবং বাংলাদেশের চায়ের বিদেশে একটা ভালো বাজার থাকায়, চাহিদা থাকায় চা রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর বেশ পরিমাণ অর্থ মানে টাকা উপার্জন বা বৈদেশিক মুদ্রা অর্জন করে। এবার তামাক, তামাক সম্পর্কে বলা হচ্ছে বাংলাদেশের অনেক অঞ্চলে তামাক চাষ হয়, তবে রংপুর জেলায় তামাকের চাষ বেশি হয়। সিগারেট ও বিড়ি তৈরিতে তামাক ব্যবহার করা হয়। বাংলাদেশে উৎপন্ন তামাকের বেশিরভাগ রপ্তানি করা হয়। তামাক মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। বাংলাদেশের অন্যান্য অর্থকরী ফসলের মধ্যে রয়েছে তুলা, রেশম, সুপারি, রাবার উল্লেখযোগ্য। তাহলে তামাক সম্পর্কে কি বলা হচ্ছে, বাংলাদেশের অনেক অঞ্চলে তামাক চাষ হয়, তো রংপুর জেলায় তামাকের চাষ বেশি হয়। এই জন্য রংপুরের ওইদিকে কিন্তু বিড়ির ফ্যাক্টরিও আছে বেশ। এবং সিগারেট এবং বিড়ি তৈরিতে তামাক ব্যবহার করা হয়। অর্থাৎ সিগারেট এবং বিড়ি এটা ভাঙলে মাঝখানে যে গুঁড়া গুঁড়া যেগুলো দেখা যায় ওগুলো হচ্ছে তামাক, এবং এটা নেশা জাতীয়। এর ধোঁয়া থেকে এক ধরনের নেশার উদ্রেক হয়, এক ধরনের মাদকতার সৃষ্টি হয়। এবং বাংলাদেশে উৎপন্ন তামাকের বেশিরভাগই কিন্তু রপ্তানি করা হয় এবং তামাক মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ডেট্রিমেন্টাল বা হার্মফুল বা ক্ষতিকর। তাই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। তবুও কৃষকরা মাঠে তামাক চাষ করছে, কারণ ভালো পরিমাণ অর্থ আসে, টাকা আসে, যেটা কৃষিপণ্য থেকে, ফসল থেকে ওইরকম আসে না, কিন্তু তামাককে লাগাইলে সেখান থেকে ভালো পরিমাণ টাকা আসে। এবং বাংলাদেশের অন্যান্য অর্থকরী ফসলের মধ্যে রয়েছে তুলা, তারপরে রয়েছে রেশম, সুপারি, রাবার ইত্যাদি।